দিলে আপনার ভুসি পোকা, জাত পোকা, পিঁপড়া, ভুসি পোকা আপনি টাপ গড় দিলে, ফায় ফেলান দিলে ওই পোকাটা আক্রমণ করে না।
ও আচ্ছা, আচ্ছা। তার মানে বিভিন্ন রকম পোকার উপদ্রব। ভুসি পোকা, পিঁপড়া। তার এক চালানে ইনশাল্লাহ আসল উঠে যাবে।
হ্যাঁ, খেলে উঠে যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিডি কৃষি চিত্রের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ এসেছি একটি সিম খেতে এবং পাশে আমার কৃষক ভাই এই সিম গাছের যে মালিক সে আছেন। আমি তার কাছ থেকে আসলে এই ক্ষেতে কিভাবে সে পরিচর্যা করলো এবং কি কি সমস্যার সম্মুখীন হয় এগুলো জানার চেষ্টা করব। আমি ভাইকে প্রথমে একটু, ভাই আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ ইদুল আলী, বাড়ি কিশোরপুর, দুর্গাপুর থানা। হ্যাঁ।
আচ্ছা, এই জমিটা কি আপনার নিজের?
না, এটা কোন কটের জমি।
কট নিছেন?
জি
আচ্ছা দর্শক, কট বলতে এখানে বোঝায় যে আমি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিলাম, ওই টাকাটা জমি মালিকের কাছে থেকে যাবে আর সেই জমিটা আমি চাষ করব, তাই তো ভাই?
জি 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 জি।
যখন জমি মালিক আমাকে টাকা ফেরত দিতে পারবে তখন আমি তার এই জমিটা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, ওই জমি আলো ফেরত দিই।
তার মানে ভাইয়ের কিন্তু এখন এই জমিতে কোনো রকমই কোনো বাড়তি খরচ যাচ্ছে না যে জমি ভাড়া বাবদ।
না না,
আচ্ছা ভাই, এখানে কতটুকু জমি আছে আপনার?
কাটা তিনেক।
৩ কাঠা মতো জমি আছে।
জি।
৩ কাঠা জমিতে আপনি সিম করেছেন। তো এই সিম করতে আপনার কি খুব একটা ঝামেলা বা কোনো খরচ খুব বেশি কিছু আছে?
ঝামেলা তেমন নাই, আপনার ওই যে শাক এই বিষ প্রয়োগ করা লাগে আপনার এই টাপ গড় না হয় ফায় ফালন দিলে আপনার ভুসি পোকা, জাত পোকা।
ও আচ্ছা, আচ্ছা। তার মানে বিভিন্ন রকম পোকার উপদ্রব হয়।
হ্যাঁ
আচ্ছা, এইখানে আমি দেখতে পারছি যে এই যে এর ভিতরে ভিতরে কিন্তু অনেক পিঁপড়া টিপড়া দেখা যায় না?
হ্যাঁ, পিঁপড়া ভুসি পোকা আপনি টাপ গড় দিলে, ফায় ফেলান দিলে ওই পোকাটা আক্রমণ করে না।
ভুসি পোকা, পিঁপড়া, টাপগড়।
হ্যাঁ, টাপ গড় না হয় ফায় ফেলান।
আচ্ছা, আচ্ছা। এই দুইটা ওষুধের ভিতর যে কোনো একটা যদি স্প্রে করেন তাহলে এই যে এই পিঁপড়ার উপদ্রব থেকে বাঁচা যায়।
এই একটা। হ্যাঁ, ও ও হ্যাঁ
আচ্ছা, তো সিম তো এখন ওই যে দেখছি এদিকে যে সিম অলরেডি কিন্তু এই যে সিম ধরা শুরু হয়েছে।
হ্যাঁ, জি।
এটা কতদিন পরে বিক্রি করা যাবে?
এটা ধরেন যে তাও সপ্তাহখানেক লাগবে।
এক সপ্তাহ পর থেকে বিক্রি করবেন।
জি।
এখন তো বাজার অনেক ভালো।
হ্যাঁ, এখন মেলা ভালো, 160 টাকা কেজি ছিল।
৳১৬০ কেজি ছিল, আপনি ওই বাজারটা ধরতে পারেননি।
হ্যাঁ, না না না, এখন এসব দুই কমে যাচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ, আমি কিন্তু আজকেও ৳৮০ কেজি পাইকারি শুনে আসলাম।
হ্যাঁ, ওইটা। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কেজি এখন পাইকারি যাচ্ছে আপনার 70 75।
৳২৫ পোয়া কিনতে হচ্ছে আমাদের। ৳১০০ কেজি। পাইকারিও ১০০ যাচ্ছে? আচ্ছা।
হুম,
মানে এটা মান ভেদে দাম একটু ভ্যারি করে।
হ্যাঁ
তো ৳৮০ কেজি পাইকারি এখন যাচ্ছে। আগামী এক সপ্তাহ পরেও আশা করা যায় আপনি ৳৬০ কেজি ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
হুম। হ্যাঁ, 50-60 থাকবে বাজার।
থাকবে। তো তাতে কি আপনার মনে হচ্ছে যে এই ৩ কাঠা বা জমি থেকে আপনার মোটামুটি লাভ হবে না? আশা করা যায়?
হ্যাঁ, লাভ হবে আশা করলে, খরচ অত একটু কম তো লাভ হবে।
খরচ কিরকম হয়েছে?
খরচ ধরুন এই সিমের বেশি কিনে কয়েক টাকা লাগিয়েছে, আর আপনার যে সার দিছি একটু সার দিছি।
হ্যাঁ। আর এই বানটা করতে, বান এই বানে তো এর আগেও ফসল ছিল?
হ্যাঁ, আগে ফসল ছিল আপনার বরবটে ছিল।
হ্যাঁ, হ্যাঁ, এই যে আমি দেখতে পাচ্ছি যে এগুলা কিন্তু বরবটির মাচা, এই যে বরবটির মাচা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বরবটে ছিল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো বরবটির গাছগুলা মরে গেছে, কেটে দিয়েছেন, তার উপরে সিমটা হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে এখানে বান বাবদ মাচা বাবদ আপনার খুব একটা খরচ যায়নি।
না না না, ওই বরবটের সময় যে বান্ডা করেছে ওই তখনই খরচ, পরে আর খরচ করা লাগে না।
আচ্ছা, তাহলে এখন শুধু সিমের ওই একটু পরিচর্যা নিজে করছেন আর এই বিচির খরচটাই।
হুম।
তো আশা করা যায় যে আপনার এক চালানে ইনশাল্লাহ আসল উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে উঠে যাবে, আল্লাহ খেত দেয়।
আচ্ছা,
হ্যাঁ।
আমরা অবশ্যই দোয়া করি আপনার আশা পূরণ হোক।
আচ্ছা।
তবে আমাদের কৃষক ভাই আশা করছেন যে তার এক চালান বিক্রিতেই তার খরচ ইনশাল্লাহ উঠে যাবে।
হ্যাঁ, ওটাই।
ভাই আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং এই যে পিঁপড়ার সমস্যাটার সমাধান বললেন এটা আসলে অনেকের জানার দরকার ছিল।
না, ঠিক আছে।
আপনাকে ধন্যবাদ। আর পরিশেষে আমি দর্শকদের একটা কথা বলবো, সেটা হলো এই ধরনের ভিডিও যদি আরো দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু চেষ্টা করি একদম পুরোপুরি কৃষকের কাছে যে কৃষকের মুখ থেকে শোনার যে উনি কিভাবে চাষ করলো বা কিভাবে করলে আমরা ভালো করতে পারবো। তো ভালো থাকবেন, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততদিন।